ছোটবেলা থেকেই আমরা বইয়ে, চার্টে প্লুটোকে গ্রহ হিসেবে জেনে এসেছি, কিন্তু হঠাৎ করে কি এমন হয়ে গেল যে Pluto আর গ্রহই রইল না? ১৯৩০ সালে জ্যোতির্বিদ ক্লাইড টমবাউ প্লুটোকে আবিষ্কার করেন। সেই আবিষ্কারের পর থেকে প্রায় ৭৬ বছর ধরে Pluto সৌরজগতের এক সদস্য হিসেবে আমাদের কল্পনা, বই আর ছবিতে জায়গা করে নিয়েছিল। কিন্তু তারপর শুরু হলো বিতর্ক। ১৯৯২ সালের পর বিজ্ঞানীরা kuiper belt নামে এক বিশাল বরফাচ্ছন্ন অঞ্চলের খোঁজ পান। kuiper belt হল আমাদের সৌরজগতের মূল গ্রহসমূহের বাইরের দিকে রিং আকৃতির একটি অঞ্চল। এই বিশাল অঞ্চল সূর্য থেকে 30 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে 50 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে অবস্থিত। এখানে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব। এই এলাকার বস্তুগুলো সূর্য থেকে অধিক দূরত্বের কারণে ঠান্ডা ও বরফাবৃত। প্লুটোই ছিল কাইপার বেল্টের প্রথম আবিষ্কৃত বস্তু। kuiper belt আবিষ্কৃত হওয়ার পর দেখা গেল প্লুটোর মতো দেখতে শত শত ছোট ছোট বস্তু সেখানে ঘুরে বেড়াচ্ছে। তখন প্রশ্ন উঠল, Pluto যদি গ্রহ হয় তাহলে সেগুলোকেও গ্রহ বলা যাবে কিনা? আর সেগুলোও যদি গ্রহ হয় তাহলে গ্রহের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকবে। সবচেয়ে বড় ধাক্কা আসে ২০০৫ সালে। বিজ্ঞানীরা খুঁজে পান eris নামের একটি বস্তু, যা প্লুটোর চেয়েও বড় এবং ভারী। তখন প্রশ্নটা আরও জোরালো হয়, যদি Pluto গ্রহ হয় তাহলে eris কেন গ্রহ নয়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই বিজ্ঞানীরা ২০০৬ সালে গ্রহের এক নতুন সংজ্ঞা নির্ধারণ করেন। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন জানায়, কোনো বস্তুকে গ্রহ বলা যাবে কেবল তখনই যদি সেটি তিনটি শর্ত পূরণ করে। শর্তগুলো হল, সূর্যকে প্রদক্ষিণ করতে হবে, Pluto এই শর্ত পূরণ করে। নিজের মাধ্যাকর্ষণে প্রায় গোলাকার ধারণ করতে হবে, Pluto এই শর্তও পূরণ করে। নিজের কক্ষপথের আশেপাশের এলাকা পরিষ্কার রাখতে হবে। কক্ষপথ পরিষ্কার করা মানে হল বস্তুটি তার কক্ষপথে থাকা অন্যান্য ছোটখাটো ধূলিকণা, বরফ বা পাথরগুলোকে হয় টেনে নেবে, নয়তো দূরে সরিয়ে দেবে। আমাদের সৌরজগতের ৮টি গ্রহ এই কাজ সফলভাবে সম্পন্ন করেছে। কিন্তু প্লুটোর মাধ্যাকর্ষণ শক্তি এতটা প্রবল নয় যে এটি চারপাশ একেবারে পরিষ্কার করতে পারে। ফলাফল, Pluto তৃতীয় শর্তে ব্যর্থ। তাই ২০০৬ সালের আগস্টে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন ঘোষণা করল যে Pluto আর গ্রহ নয়, বরং এটি নতুন শ্রেণীর সদস্য, বামন গ্রহ বা dwarf planet. প্লুটোর পাশাপাশি eris, সেরেস এবং আরও অনেক ছোট ছোট মহাজাগতিক বস্তু এই শ্রেণীতে স্থান পেয়েছে। যাই হোক, Pluto আমাদের সৌরজগৎ থেকে বাদ পড়ে গেলেও তার কিছুই যায় আসে না। Pluto আগে যেমন ২৪৮ বছরে সূর্যকে প্রদক্ষিণ করত, এখনও করেই যাচ্ছে।